নমস্কার, Bobby's fusion-এর আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত। এই প্রচণ্ড গরমে জিভের স্বাদ বদল করতে আজ আপনাদের সাথে একটা ধাবা স্টাইলের রেসিপি শেয়ার করব। মাসালা ভেন্ডি। ঘরোয়া কিছু উপকরণ দিয়েই এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। খেতে সুস্বাদু হয়, বানানো কিন্তু বেশ সহজ। আসুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমেই ইন্ডাকশানে একটা প্যান বসিয়ে 1 টেবিল স্পুন সর্ষের তেল নিলাম। ঢ্যাঁড়সের দুদিকটা কেটে যেই ঢ্যাঁড়সগুলো বড় সেগুলো দুটো টুকরো করে নিয়েছি, আর যেগুলো ছোট সেগুলো আর কাটিনি। তেল গরম হয়ে গেছে, সমস্ত ঢ্যাঁড়স প্যানের মধ্যে দিয়ে দিলাম। প্রথমে একবার নাড়াচাড়া করে নিলাম। এবার আমি হলুদ গুঁড়ো দিলাম হাফ টিস্পুন, নুন দেবো পরিমাণ মতো 1 টিস্পুন নুন দিলাম। নুন হলুদ ভালো মতো মিশিয়ে ঢ্যাঁড়স একদম লালচে করে ভেজে নেব। ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, সমস্ত ঢ্যাঁড়স তুলে নিলাম। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে আবারও 1 টেবিল স্পুন সর্ষের তেল দিলাম। একটা তেজপাতা ছিঁড়ে নিয়ে নিলাম। দুটো পেঁয়াজ মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেটাও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজের কাঁচা ভাব চলে গেছে। এবার চারটে কাঁচা লঙ্কা নিলাম। আদা বাটা নিলাম 1 টিস্পুন। আদা বাটা ডিপ ফ্রিজে রাখা ছিল, তাই বরফ হয়ে গেছে, এক্ষুনি গলে যাবে। আদা বাটার কাঁচা ভাব না যাওয়া পর্যন্ত রান্না করব। দুটো মাঝারি সাইজের টমেটো মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেটা নিয়ে নিলাম। টমেটো যাতে খুব তাড়াতাড়ি নরম হয়, সামান্য একটু নুন দিলাম। টমেটো একদম গলে গেছে। এবার দেবো রেগুলারের কিছু গুঁড়ো মশলা। হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম 1 টিস্পুন। রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ টিস্পুনের একটু বেশি। ঝালের জন্য চিলি পাউডার দিলাম 1/4 টিস্পুন। সামান্য একটু জল দিয়ে মশলাগুলো ভালো মতো মিশিয়ে কষিয়ে নেবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল বের হচ্ছে। মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। রুম টেম্পারেচারে রাখা হাফ কাপ টক দই ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেটা নিয়ে নিলাম। মশলার সাথে টক দই আবারও কষাতে থাকবো যতক্ষণ না মশলা থেকে তেল বের হবে। বাটির মধ্যে লেগে থাকা টক দই সেটাও পরিষ্কার করে নিয়ে নিলাম। মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এবার আমি গ্রেভির জন্য 2 বাটি জল দিলাম। একবার ভালো মতো মিশিয়ে নিলাম। গরম মশলা দিলাম 1/4 টিস্পুন। হাত দিয়ে গুঁড়ো করে সামান্য একটু কাসুরি মেথি দিলাম। গ্রেভি ফুটে উঠেছে, সমস্ত ভেজে রাখা ঢ্যাঁড়স গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। গ্যাস হাই ফ্লেমে করে মিনিট দুয়েকের মতো রান্না করব। এখানে আমি আর গ্রেভি শুকনো করব না, মাসালা ভেন্ডি একদম তৈরি পরিবেশনের জন্য। আমার তো প্লেন রুটি দিয়েই এই মাসালা ভেন্ডি অসাধারণ লাগে। আপনারা পরোটা, লুচি, ভাত সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন।
মাসালা ভেন্ডির রেসিপি কেমন লাগলো আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবার অনুরোধ রইল। চ্যানেল সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকবেন। নতুন ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।